মন্দিরের চূড়াটি খুব সুন্দর, যেখানে আমি একটু আগে গিয়ে দেখালাম আপনাদের ভিডিওটা করে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে আমাদের জগবন্ধু কলেজ, আর এখান দিয়ে হয়ে রাজবাড়ির পাশ দিয়ে গিয়ে এখন আমরা যাব ইসকন মন্দিরে, যেটি ডোমজুড়ে অবস্থিত। বাট আমরা এখানে আন্দুল রাজবাড়িতে দেখলাম যে এখানে একটা শুটিং হচ্ছে, তাই জন্য এখানে শুটিংয়ের একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, আগে দেখুন।
শুটিং হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছি। আর আন্দুল রাজবাড়িতে এখন এসছেন, দেখুন।
তো বন্ধুরা, এই শুটিংটা দেখে যতটা সম্ভব মনে হচ্ছে এটা কোনো ভূতের কোনো বইয়ের বা কোনো ওয়েব সিরিজের কোনো শুটিং হবে। তা এখানে যেটা দেখে মনে হলো রাজবাড়িতে। তো এখন আমরা আবার বেরিয়ে পড়লাম আবার আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে উদ্দেশ্য নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে গির্জা, এটা বলা হয় আমাদের হাওড়া আন্দুল মৌরির এর গির্জাতলা নামে বা খুঁটির বাজার নামে পরিচিত। এইখানে ব্রিটিশ আমলে তৈরি এই এইটা গির্জাটা। তো দেখতে পাচ্ছেন এখন এখান দিয়ে আমরা যাচ্ছি ডোমজুড়ের উদ্দেশ্যে, ডোমজুড়ের ইসকন মন্দিরে। ওই ইসকন মন্দিরে ওখানে বিশাল ভিড় আজকে।
উদ্দেশ্যে। তো সেখানে
আর ওরা হচ্ছে জন্মাষ্টমীর দিন আমি গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের নিয়ে যাচ্ছি সেখানে এখন।
বিউটিফুল ওয়েদার আজকে, মেঘ না করে যেন। আর মধ্যিখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখুন বন্ধুরা, যেন মনে হচ্ছে পেন্সিলে আঁকার পরে রবার দিয়ে মোছা হয়েছে, সেরাম লাগছে এই মেঘটাকে দেখুন।
তো বন্ধুরা, এখন সরস্বতী ব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি। এবারে আর কিছুটা গেলেই আমাদের সেইখানে পৌঁছে যাবো। এখান থেকে পাঁচ কিলোমিটার লাগে ইসকন মন্দিরে যেতে ডোমজুড়ে। তো এবারে ওখানে গিয়েই আপনাদের দেখাচ্ছি, চলুন।
করে দিয়ে এলি কেন গাড়িটা? হ্যাঁ, আওয়াজটা তো বন্ধ করে দিয়ে আসতে পারত।
তো বন্ধুরা, এখানে এসে এখন দেখছি প্রচণ্ড লাইন হয়েছে, ভোগ দেওয়া হচ্ছিলো। তো আমিও ভাবলাম ভোগটা আগে নিয়ে নিই, তারপরে আমরা ঠাকুর দর্শন করে ওখানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, চলুন।
বন্ধুরা, এই ইসকন মন্দিরটি খুবই সুন্দর আর খুবই অসাধারণ, অনেক কিছু তৈরি করা আছে যেগুলো দেখলে খুব ভালো লাগবে দেখলে আপনাদেরও। তো বন্ধুরা, যদি আপনারা আসতে চান আমাদের হাওড়া ডোমজুড়ের এই ইসকন মন্দিরটিতে ঘুরে যেতে একবার পারেন, আশা করছি খুব ভালো লাগবে। অনেকেই প্রায় আসা যাওয়া করে এখানে, অনেক দূর দূর থেকে মানুষ আসে। আর আমি এখানে এসেছি দুবার এই নিয়ে, আর খুব ভালো লেগেছে। আর এখান থেকে বেরিয়ে নিচে দেখতে পাবেন একটা শিব মূর্তি আছে, তার পাশে একটা হনুমানের মূর্তিও আছে। এখানে অনেক কিছুই আছে দেখার মতো। কি সুন্দর একটা পুকুর আছে দেখতে পাবেন, আর তার মধ্যে অনেক সিনারি অনেক কিছু করা আছে, আর বসার জায়গাগুলো আছে অনেক কিছু। আর এরপরে আমরা নিচে যাব।
কি গরম বন্ধুরা।
এবারে বন্ধুরা এখানে একটা ছোট্ট মতো গার্ডেন আছে, আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। আর দেখুন বন্ধুরা, প্রচণ্ড বসার জায়গা আছে ঘিরে, আর মধ্যিখানে যেটি আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওখানে একটি জিনিস আছে যেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, উপরে লেখা আছে যে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ একবার বলে ওখানে প্রবেশ করে তারপরে প্রত্যেকটা পাথরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বলে ওখানে এক চক্কর ঘুরতে হবে, দু চক্কর মানে একশো আট বার ঘুরতে হবে, একশো আটটা পাথর আছে তার মধ্যে বলে বলে ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর, অনেকেই যাচ্ছে, আপনারাও দেখলেন। এবারে আমিও ওখানে ওরমভাবে একটু একশো আট বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই জপটি করে আমি আমার এই সম্পূর্ণ করলাম এখানে। আর খুবই ভালো লাগলো এসে আমার এখানে। দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে ওই রাধাকৃষ্ণের মন্দিরের চূড়াটি খুব সুন্দর, যেখানে আমি একটু আগে গিয়ে দেখালাম আপনাদের ভিডিওটা করে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার My Life Biswa ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি খুব শিগগিরই আবার নতুন নতুন ভিডিও পোস্ট করবো, ডেলি পোস্ট করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার সাথে বলো রাধে রাধে, জয় হিন্দ, বন্দে মাতরম, বাই।